আমি সভাপতি পজিটিভ পিরোজপুর। আসলে পিরোজপুরের এই বিগত দিনে বিগত এই জেলা প্রশাসক মহোদয় এসেছেন মাত্র ষোলো থেকে সতেরো মাস, অথচ পূর্বে সতেরো বছরে যে উন্নয়ন হয়নি এই সতেরো মাস উনি করিয়ে দেখিয়েছেন যে পিরোজপুরে অল্প টাকায় অনেক উন্নয়ন করা সম্ভব। তাই আমরা চাই, আপনি যেটা বলেছেন যে ওনার প্রমোশন হয়েছে, উনি পদোন্নতি হয়েছে, উনি চলে যাবেন, আমাদের আপত্তি নেই, আমরা চাই ওনার উত্তর উত্তর মঙ্গল চাই। কিন্তু পিরোজপুরের যে সমস্ত উন্নয়নমূলক কাজ এখনও চলমান রয়েছে, যে ধারাবাহিকতা চলমান রয়েছে, কিছু কিছু কাজ অসমাপ্ত রয়েছে, আমরা চাই যে উনি অন্তত ছয় মাস হলো পিরোজপুরে থাকুক, পিরোজপুরে থেকে যে সমস্ত কাজগুলো উনি শুরু করেছেন এগুলো শেষ করে যাক। কারণ কি উনি চলে গেলে এই কাজটা যে আসলে কত দেরি হবে আমরা জানি না, এই কাজটা ওনার মতো আন্তরিকতার সহিত কেউ করবে কিনা সেটা আমরা জানি না। এই জন্য আমাদের দাবি হলো যে আমার কাছে মনে হয় এর আইনি কোনো ব্যত্যয় হবে না, উনি প্রমোশন হয়েছেন, উনি সুযোগ সুবিধা পাবেন, যুগ্ম সচিবের সুযোগ সুবিধা পাবেন, বেতন পাবেন, সব কিছু পাবেন। উনি যদি ছয় মাস এখানে থাকেন আমার কাছে মনে হয় আইনের কোনো ব্যত্যয় হবে না। তাই আমি সকলকে বাংলাদেশের সরকারকে অনুরোধ করব যাতে করে এই পিরোজপুরের জনগণের দাবির প্রেক্ষিতে ওনাকে যেন আরো ছয় মাস রাখা হয়। অন্তত যে কাজগুলো হাত দিয়েছেন পিরোজপুরে, আপনারা জানেন এই অনেক রাস্তাঘাট, অনেক পার্ক, অনেক উন্নয়নমূলক কাজ হাত দিয়েছেন, এগুলো সমাপ্ত করে উনি যাক আমাদের, তাহলে অন্তত আমরা শান্তি পাবো পিরোজপুরের মানুষ। যেহেতু উনি যে উন্নয়নের রোল মডেল তৈরি করেছেন পিরোজপুরে, বিগত দিনে এই পিরোজপুরের এই পৌরসভা হওয়ার পর আঠারোশো পঁচাশি সালের পর থেকে এই পৌরসভার উন্নয়ন নিয়ে কেউ ভাবেনি। ওনার বাড়ি পিরোজপুরে নয়, তারপর উনি পিরোজপুর নিয়ে অনেক স্বপ্ন দেখেন, আমাদের স্বপ্ন দেখিয়েছেন, উনি অন্য উন্নয়ন করেছেন। আমার জোরালো দাবি সকলের পক্ষ থেকে যাতে ওনাকে এই আদেশ প্রত্যাহার করে ওনাকে পিরোজপুরে বহাল রাখা হয়।